Hello everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হলো ছট পুজোর দ্বিতীয় দিন, মানে সকালবেলা পুজো আজকে হয়ে গেছে। এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম। দেখো দুপুর তিনটে বাজে, এখন আমি খেতে বসবো। সকালবেলা আমি মানে সকাল কি ভোরবেলা তিনটে সাড়ে তিনটের সময় যেতে হয়, তো তখন আর আমি না যেতে পারিনি ঘাটে, আমার শরীরটা খুব খারাপ লাগছিল। আর আমি তো গেলেও কি ওই ছোঁয়াছুত তো কিছুই করতে পারবো না, তাই জন্যে আর যাইনি ফালতু। তো যাই হোক, সবাই গেছিলো, তোমাদের দাদাভাই বাবাই ওরা সবাই গেছিলো। আর ভিডিও ক্যামেরা তো করা হয়েছে, ভিডিওগুলো আসুক তখন ক্যামেরাম্যানের কাছ থেকে নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আজকে না আমি সকালের ব্লগটা মানে সকালের পুজোর ব্লগটা শেয়ার করতে পারলাম না। তো এই যে ঠেকুয়া এগুলো কুলোতে ছিল, সেই প্রসাদ আর কি সকালে পাঠিয়েছে ওই বাড়ি থেকে, আর সেটাই খাওয়া দাওয়া করবো এখন। রাত্রেবেলা তো কালকে প্রায় সাড়ে বারোটা একটার সময় আমি, ঈশা, সুমিত আর বাবাই বাড়িতে চলে এসেছিলাম, আর বাড়িতেই ছিলাম। ওরা সবাই, ওদের সবাইকে সকালবেলা আর কি তিনটের সময় ডেকে ডুকে পাঠিয়ে দিয়েছিলাম।
তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে সাতটা সাতটা বাজে, হ্যাঁ সাতটা বাজতে যায়, পাঁচ মিনিট বাকি। এখন রেডি হয়ে ওই বাড়িতে যাচ্ছি। আজকে এতদিন ধরে যে এক সপ্তাহ ধরে নিরামিষ খাওয়া হলো, তো আজকে রাতের থেকে আমিষ খাওয়া হবে। তো ওখানে আজ এই কদিন তিন দিন যে মাসিরা রান্না বান্না করেছে, রাতেও ওই মাসিরাই রান্না করবে, মাংস ভাত আর ডাল বোধহয় করবে। তো সেই সব রান্না হবে ওখানে। আর দুপুরবেলা তো ওই যে নিরামিষ তরকারি ভাত এগুলোই খাওয়া হয়েছে, তোমাদের দেখালাম। সারাদিন আর কোনো ব্লগ কন্টিনিউ করতে পারিনি, শরীরটা ভালো না আমার। তো যাই হোক, চলো এখন ওই বাড়িতে যাচ্ছি, সবাই ওই বাড়িতেই আছে। দুপুরবেলা বাবাই, আমার ননদ, ননদের ছেলে মেয়ে বর সবাই এসেছিলো, স্নান টান করে এখানে সবাই ঘুমিয়েছিলাম। তারপরে বিকেলবেলা ওরা চলে গেছে, আর এখন সন্ধ্যাবেলা আমি যাচ্ছি। এখন বাড়িতে আর কিছু চাটাও খাইনি, ভাবছি এখন এখান থেকে বাবার দোকানে যাব, গিয়ে চা খেয়ে তারপর ওই বাড়িতে যাব। তো চলো, গলাটা কেমন খুসখুস করছে, গলা ভেঙে গেছে মনে হয়, না ভেঙে যাবে, গলার ভয়েসটা অন্যরকম লাগছে আমার। যাই হোক চলো বেরিয়ে পড়ি। দেখতে থাকো।
তোমাদের দাদাভাই আমাকে নিতে আসবে, তো ওর জন্য ওয়েট করছি। ঠেকুয়া নিয়ে একটুখানি ভেঙে খেলাম, খিদে পাচ্ছে। দুপুরবেলা অল্প করে ভাত খেয়েছি। আর এই যে গলায় দেখতে পাচ্ছ এই ধাগাটা স্নান করে পরার কথা ছিল, তো ভুলে গেছি তখন পরতে, এখন পরে নিলাম। পুজোর সুতো আর কি, ছট পুজোর সুতো।
এই যে এখন তোমাদের দাদাভাই আমাকে নিয়ে এসছে ওই বাড়ি থেকে বেরিয়ে। আগে ওই দোকানে গেছিলাম, চাটা খেয়ে তারপরে এই বাড়িতে আসলাম। তো এই ঘরে দেখছি বাবা এসে কী সব করছে, ফ্রিজে মনে হয় জল রাখছে। আর এই ঘড়িটা না বন্ধ হয়ে রয়েছে, ছটা দশ কিন্তু বাজে না, এখন বোধহয় রাত আটটা বাজে এরকম হবে।
এ ভাই, বাবাই রান্নার ওখান থেকে একটু ভিডিও করে এনে দে আমাকে, যা।
এ বাবা, এ এ এ ওই কাকা।
আর মুখে নাই, গলার বোতল আছে সব।
হ্যাঁ, আমি একটু নাচি করো, এই যে নাচি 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 নাচি
এই যে
এই যে এইদিকে করো করো নাচি নাচি।
নাচি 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 নাচি।
এই যে
এই যে এই দেখো, এই দেখো এটা বুনু, এই দেখো এটা বুনু।
এই দেখো, এই দেখো নাচি
হ্যাঁ করো নাচি করো। এই দেখো এই বুনুটা নাচছে।
ওই দেখ,
দেখো ওকে, আয় আয় আয়, দেখো আয় আয় আয়।
দেখো দেখো, আয় আয় আয়।
ও ভাবছে এটা কে।
হুম,
ডাকো ডাকো ওই বুনুটাকে ডাকো তো, আয় আয় না ডাকো, আয় আয় আয়। নেবে দেখো ও ভাবছে ওর ভেতর। হ্যাঁ ডাকো
ও
ডাকো, আয় বলো, আয় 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 আয়। ওকে একটু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। আবার করে দাও, একটা হামি দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং।
হামি দিয়ে দাও, হামি হামি দিয়ে, একটা হামি দিয়ে। আম্মা, আরে বাবরে, মা, কি বড় দেখেছো?
এটা কে?
হুম, বুনু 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 বুনু।
কে এটা? ভাবছে ওটা ভেতরে মনে হয় কেউ আছে। ওই দেখ তোর মা ওখানে চলে গেছে।
ওই দেখো, ওই দেখো, মাম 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 মাম।
তোর মা ওই দেখ, এইটা মা না এইটা মা, কোনটা মা? হ্যাঁ আমার চুল টেনে ছিঁড়ে দে, ছিঁড়ে দে।
হ্যাঁ বলো মা, মা বলো মা।
মা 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 মা।
ওরে বাবা, কি করে উঠছে আমার মেয়ে।
অভি অভি দেবে, অভি চুমু দেবে। এ ভাই বাবাই, এই বাবাই রান্নার ওখান থেকে ভিডিও কর। রান্না করেছে যখন বল বলেনি কেন একটু ঝাল কম দিতে?
অনেক
না না, মামা তো বলে দিয়েছে ঝাল দিতে বেশি করে।
ঝাল দিতে বলেছে?
হুম।
এ মা কেন? তা ডাল করতে বলেছিল তো, ডাল করিনি কেন?
টেস্ট লোকের লোকের টেস্ট চলে গেছে না।
ডাল তাহলে ডাল করতে হতো, বাচ্চারা খেতে পারে
ঝাল, আর এরকম মাখা মাখা করেছে, ডাল কি হবে
না? তাও ঝোল অনেক আছে, ঝোল খেতে পারবে না এই ঝাল না, ঝোল ভালোই ঝোল আছে, অনেক ঝোলই আছে।
তাই না?
ভাত করে দিয়েছে নরম, তাই না বল? হ্যাঁ ঠিক আছে, খাওয়ার সময় ঠিক লাগবে।
এ মা, আমি ভাত নিয়েছি।
তাই না? ভাত দিচ্ছে না মা, ভাত দিচ্ছে না, তাই তো।
মাংস খায়।
মাংস খায় একদম নরম বানালে তারপরে খায়।
এই যে লাইট জ্বালছি দেখো, চুপ হয়ে গেল।
হুম,
আমার বাবারে, এই পড়ে যাবে।
মাংস একদম কুকারে বানালে।
বাবাইকে বললাম একটু রান্নার ভিডিও করে এনে দে, তো ভিডিও করার আগেই দেখছি রান্না করে ঘরে দিয়ে গেল। আজকে আজকে মাসিরা রান্না করেছে মাংস আর ভাত, মানে খাসির মাংস আর ভাত। তো এখন বাচ্চাদের খেতে দিয়ে দিলাম, এবার বড়রা সবাই খাওয়া দাওয়া হলে বাড়ি যাব।
তো বন্ধুরা আমরা এখন বাড়িতে চলে এসেছি, সাড়ে এগারো, বাবা বারোটা বাজে, বারোটা বাজে বাড়িতে আসলাম, সবাইকে খাইয়ে দাইয়ে আর আমি আমরা খেয়ে খেয়ে দিয়ে বাড়ি এসেছি। আমি আর বাবাই আসলাম, এখন তোমাদের দাদাভাই গেছে ওদের আবার দিদিদের আনতে, দিদি জামাইবাবু ঈশা সুমিত সবাই আসবে, আর ক্যান্ডি আমাদের ক্যান্ডি ছোট্ট ক্যান্ডি ও আসবে। তো সবাই এই বাড়িতেই শোবো, ওই বাড়িতে শোয়ার জায়গা নেই। তো যাই হোক চলো এখানে ভিডিওটা শেষ করছি, কালকে কন্টিনিউ করবো আবার। Tata, good night.
Good morning. আজকে নেক্সট ডে সকাল, মানে বুধবারের সকালবেলা। সকাল বলতে কি বোধহয় সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়। সকালবেলা চা খাওয়া হয়েছে, আমি আর মাসি আর জামাইবাবু তিনজনে খেয়েছি লিকার চা, বিস্কুট মুড়ি এইসব খাওয়া হয়েছে। তারপর আর দিদি ঈশা ওদের জন্য করে দিয়েছিলাম দুধ চা। আর এখন সবাই স্নান টান করে রেডি, ওই বাড়ি যাবে বলে। আর ব্রেকফাস্ট বাবাইকে দিয়ে দোকান থেকে কিনে আনলাম লুচি আর হচ্ছে ঘুগনি। তো ভালো বানিয়েছিল বেশ লুচি ঘুগনিটা আজকে। তো বাবাই সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েই দোকান থেকে দোকানে দাঁড়িয়ে থেকে নিয়ে এসছে সবার জন্য লুচি তরকারি। এখন বাবাই বড় হয়ে গেছে, বাজার টাজার করে আনতে পারে। তো এখন সবার স্নান কমপ্লিট, ওরা সবাই ওই বাড়িতে যাবে। আজকে তো বাড়ি ফাঁকা হয়ে যাবে, ওই মানে বিকেলবেলা দিদিরাও চলে যাবে সবাই। আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছে একটু কৃষ্ণনগরে একটা দরকারে, তো ওই জন্য সকাল সকাল আমি রান্না করে দিয়েছি। ওই দেখো বারোটা বাজে ঘড়ির কাঁটায়। ওরা ও মানে দিদিরাও রেডি, ওরাও বেরিয়ে যাবে ওই বাড়িতে। আর দুপুরবেলাটা ওই বাড়িতেই খাওয়া দাওয়া করবে। তো আমি আর আজকে যাব না, আমি বাড়িতেই রান্না বান্না বসিয়ে দিলাম। এই যে মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই সকালবেলা, ওই ডাল সিদ্ধ দিয়ে আর ভাত দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়ে বেরোচ্ছে। আর ওর আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। আর বাবাই এখন ওর বুয়াদের সাথে পিসি মানে পিসিদের সাথে ওই বাড়িতে যাচ্ছে, বাবাইও বিকেলে আসবে। তোমাদের দাদাভাই যখন আসবে তখন নিয়ে আসবে ওকে। আর ঈশাকে বললাম তুই স্নান করে পুজোটা দিয়ে দে, এই তিন দিন ধরে ঈশাই পুজো দিচ্ছে এই বাড়িতে, তো আজকেও তাই করেছে। আর ঠাকুরের বাসন মাসি মেজে দিয়েছিল, ফুলটা দিদি তুলে দিয়েছিল সকালে। তো এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঈশা বেশ সুন্দর পুজো দিতে পারে কিন্তু, দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। তো এখন সবাই আর কি স্নান টান করে রেডি। আমার স্নান হয়নি এখনও, আমি তো রান্না বান্না করে তারপরে স্নান করব। বাইরে আজকে না মেঘলা মেঘলা, দেখো আকাশে কি মেঘ করেছে। ভেবেছিলাম আজকে আমি কাচাকুচি করবো রান্না বান্নাটা কমপ্লিট করে, তা আর এই মেঘলার জন্য হবে না মনে হচ্ছে, দেখা যাক। তো এই যে আমাদের ছোট ক্যান্ডিও চলে গেল আজকে। তো সবাই খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে গেছে, আর আমি খেলাম লাস্টে, আমি লুচি তরকারিটা খেলাম। আর টেবিলটা এখন মুছবো, টেবিলটা নোংরা হয়ে রয়েছে। আর আমার ভাত আর ডাল সেদ্ধ হয়ে গেছে সকালে, যেহেতু ও খেয়ে গেল তাই জন্য মানে করা হয়ে গেছে। এখন শুধু মাছের ঝোলটা রান্না করতে হবে। আর বাবাই বাড়িতে নেই তো ওই জন্য ডিম টিম ওর জন্য আর কিছু করবো না, মাছের ঝোল শুধু রান্না করে রাখবো। রাত্রেবেলা দেখি কি করা যায়।
আজকে আমি ভেবেছিলাম বাড়িতে থাকছি এতদিন পরে সব কাচাকুচি করে নেব। আমার ঘরে এত ভর্তি হয়ে রয়েছে কাচার জন্য, ওই ঘর এই বাথরুমের মধ্যে বাথরুমের মধ্যে এক গামলা আছে, এই ঘরে খানিকটা রয়েছে, এই ঘরে বিছানার পরে চেয়ারের উপর দিয়ে সব কাচতে হবে, মানে যা যা পরেছি পুজোতে সব কাচাকুচির জন্য রাখা। তা ভেবেছিলাম আজকে কাচবো, এই দেখো এই চেয়ারেরগুলো কাচতে হবে, ওই বিছানার উপরেরগুলো কাচতে হবে।
এই ঘরে আছে, বাথরুমে রয়েছে, সব নোংরা হয়ে রয়েছে। ভালো জামা কাপড়ই কিন্তু একদিন করে পরেছি, কাদা জল, ওই নতুন শাড়িটা পুরো কাদা জল হয়ে গেছে। কাচবো কী করে? বাইরে কি মেঘ করেছে, সকাল থেকে মেঘলা। আজকের থেকে এমনি ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, তো এই রোদ নেই। কালকের দিনটা যদি কেচে নিতাম ভালো হতো, এখন তাই মনে হচ্ছে। এই মেঘলা ওয়েদারে কাচলে কিচ্ছু শুকাবেও না। তো রান্না আমার ওদিকে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মাছ ভাজা একটা করে তোমাদের দাদাভাইকে দিলাম। আর এখন বাদবাকি মাছগুলো ভেজে মাছের ঝোলটা করব, করে দেখি কেমন অবস্থা থাকে। তাহলে যদি দেখি রোদ আছে, রোদ তো নেই, তাহলে যদি দেখি বৃষ্টি নেই, এরকম মেঘলা মেঘলা ওয়েদার আছে, তাও একটু এক বালতি কেচে দেবো, কেচে শুকিয়ে নেবো। এখন প্রচুর কাচা তো একদিনে হবে না, দু তিন দিন লাগবে কেচে সব ক্লিয়ার করতে, ভাঁজও করতে হবে। এই ঘরে যেগুলো মানে কেচে কুচে রাখা আছে তো সেই তিন চার দিন আগে, সেগুলো ভাঁজ করারও সময় পাইনি। দেখো সব জমাট হয়ে রয়েছে। এখন ননদরা চলে গেল, আর ওরা বাড়ি চলে যাবে ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে চারটের মধ্যে বাড়ি চলে যাবে। আর আমি এদিকে রান্না বান্না করে নিই। বাবাই ওদের সাথে গেছে, বাবাই ওর বিকেলে চারটের সময় পড়া আছে, তখন আসবে বাবাই। ওই বাড়িতে দুপুরটা ওই বাড়িতেই খাবে। চলো এখন ব্যস্ত, রান্না বান্নাটা করে নিই আমি। এই যে এখন মাছগুলো ভেজে নিয়েছি, লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এক পিস মাছ দিয়ে তোমার দাদাভাই তো ভাত ভাত খেয়ে গেল। আর এখানে মাছের মশলা কষাচ্ছি। অনেক দিন পর একটু ঝাল ঝাল করে মাছের ঝোল রান্না হবে। যদিও কালকের মাংসটাও অনেক ঝাল হয়েছিল ওই বাড়িতে। আর এখানে ডালটা না সেদ্ধ করা আছে, এখনো ফোড়ন দিইনি, ফোড়ন দিতে হবে। মাছের ঝোলটা নামিয়ে তাই ফোড়ন দেবো। এখন ডাল এই যে ফোড়ন দিয়ে দিলাম। ডালে না আজকে আর পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি, শুধু পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কাই দিয়েছি ফোড়নে। ডাল হয়ে গেল, আর এদিকে মাছের ঝোলও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে লঙ্কাটা না একটু বেশি হয়ে গেছে, লাল কালার হয়েছে, টমেটোর জন্য একটু লাল হয়েছে। তবে আমি ঝোল টেস্ট করে দেখলাম খুব একটা ঝাল হয়নি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এখন গ্যাস মুছবো, নিচে একটুখানি তেল টেল পড়েছে, এগুলো মুছতে হবে। আর বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমি ভাবছিলাম যে জামা কাপড় একটু কাচাবো কাচবো, তা তো হবে না, দেখো বৃষ্টি পড়ছে বাইরে। একটু এই গামছা টামছাগুলো ধুয়েছিলাম, সেগুলোও ঘরে এনে মেললাম। তো এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, স্নান করে নিই। আর স্নান করে আমি একাই খাবো, পুজো তো দেওয়াই হয়ে গেছে সকালবেলা। তোমার দাদাভাই আস্তে আস্তে বিকেল হবে, সন্ধ্যা হবে, আর বাবাইও আস্তে আস্তে বিকেল হবে। তো চলো পরে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে আবার।
Good evening. তো এখন সন্ধেবেলা আমি প্রসাদ সব ভাগ করছি। দিদিভাইদের বাড়িতে একটু দেবো, আমাদের কাজের মাসিকে দিয়েছিলাম, সকালেই দিয়েছি। বাবাইয়ের কয়েকটা বন্ধু রয়েছে, তাদের বাড়িতে পাঠাতে হবে। তো এগুলো সব আমাদের খাওয়ার জন্য দিয়েছে। এগুলো খাস্তা পরে বানানো হয়েছিল, দিদি বানিয়েছে খাস্তা। তো বাবাই ঘাটে একজনের কাছ থেকে খাস্তা খেয়েছিল, বাবাইয়ের খুব ভালো লেগেছে। বাবাই এমনিতে ঠেকুয়াটাই বেশি ভালোবাসে, খেয়ে বলেছে ওর বুয়াকে যে বুয়া তুমি পারো খাস্তা বানাতে, তাহলে বানিয়ে দেবা। তাই বানিয়ে দিয়েছে। এখন বলছে না আমার খাস্তা আর ভাল লাগছে না, ঠেকুয়াটাই ভালো। এবার ওই ওর জন্য ঠেকুয়াগুলো, ঠেকুয়া তো বেশি ছিল না, ওগুলো রেখে দিয়েছি। এগুলোকেও ঠেকুয়া বলে, এগুলো হচ্ছে খাস্তা ঠেকুয়া, আর ওইগুলো হচ্ছে আটার ঠেকুয়া, এগুলো হচ্ছে ময়দা দিয়ে বানানো। তো এই সব রাখলাম, আমাদের জন্য আলাদা টিফিন কারিতে রেখে দিলাম, আর ওগুলো দিদিভাইদের দেবো, মানে স্যার ওদের পড়াতে আসে স্যারকে দেবো। তো সবাইকে ভাগ ভাগ করে দেবো।
তো বন্ধুরা এখন রাত সাড়ে আটটা বাজে, আর হ্যাঁ সন্ধ্যেবেলা উঠেছি অনেকক্ষণ আগে, সন্ধে দেওয়া চাটা খাওয়া সব কমপ্লিট। বাবাই এখন গেল ওর বাবার সাথে বিরিয়ানি খাবে তাই আনতে। মাছ রান্না হয়েছে না, দিনের বেলা তো ওই বাড়ি থেকে খেয়ে এসছে, এখন রাতে নাকি ও বিরিয়ানি খাবে তাই গেল। আর আমি এখন করবো হচ্ছে এই জামা কাপড় গোছাবো। ওই ঘরে লন্ডভন্ড হয়ে আছে, আর এই ঘরে এইগুলো সব কাচতে হবে, তাই একটু ভাঁজ করে এক জায়গায় রাখবো। এর ভেতরে দেখতে হবে যে কাচার ছাড়াও অন্য জামা কাপড় আছে কিনা, এগুলো দেখবো। আগে ওই ঘরের কাঁচা জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে আসি। ছেটানো রয়েছে যে কতদিন সেই ছট পুজোর আগের থেকে ছেটানো সব, এগুলো ভাঁজ করা হয়নি। এই যে এগুলোর এখন একটা ব্যবস্থা করি, তারপর ঘরদোর একটু গোছাতেও হবে। কালকে দেখি দুই ঘরের বিছানার চাদর তুলে কাচবো না, যদি বৃষ্টি, আজকে তো সারাদিন বৃষ্টি হলো কাচতে পারলাম না, সব বাদ বাকিগুলোও কাচতে হবে, চাদরও তুলতে হবে, কাচাকুচি করতে হবে। চলো ভাঁজ করে নিই। আর আমাকে এইভাবে দুপাশে দুটো খোপা বেঁধে রয়েছি, ভয় পেও না দেখে। আর শ্যাম্পু করে স্নান করেছিলাম তো, মাথার ভেতরটা না মনে হচ্ছে ভেজা ভেজা, বৃষ্টি হয়েছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য তাই দুপাশে দুটো খোপা করে রেখেছি যাতে মাঝখানের চুলটা শুকিয়ে যায়। দেখতে থাকো চলো।
এই ঘরে যে কটা জামা কাপড় ছিল সব গোছালাম। তারপরে আবার ওই ঘরের থেকে চেয়ারের উপরের থেকে বেছে বেছে নিয়ে আসলাম। কিছু কিছু আছে যেগুলো না কাচার পরে হয়তো বাবাই একদিন পরেছে কি তোমাদের দাদাভাই একদিন পরেছে, সেটা আর কাচার দরকার নেই, আরও দু তিন দিন পরতে পারবে। সেইগুলো আবার আলাদা করে নিয়ে এসে ওয়ার্ড্রপে রাখলাম। আর এইখানে দেখতে পাচ্ছ এগুলো সব কাচাকুচি করার পরেই রাখা, বাইরে থেকে থেকে কমফোর্টের গন্ধটাও চলে গেছে দেখছি। আর ওই ঘরে আমি যে বেগুনি শাড়িটা পরেছিলাম ছট পুজোর প্রথম দিনকে, তারপরে খান্নার দিন যেটা পরেছিলাম সে পিঙ্ক কালারের শাড়িটা, সমস্তগুলো কাচতে হবে। মানে এই চার পাঁচ দিনে যা যা চুড়িদার পরেছি, শাড়ি পরেছি, সমস্ত কিছু। এমনিতে তো জল কাদা লেগেইছে, তারপরে আমার তো শরীর খারাপের মধ্যে পড়েছি ওগুলো, তাই জন্য সমস্ত কিছু কাচতেই হবে। আর যেটা যেটা পরা হয়, যেটা নিয়ম থাকে আর কি, কেচে কুচেই তোলা, তো ওই জন্য আর ওগুলো আলাদা আলাদা রাখছি না, সব যা ওর সাথে লেগেছে লণ্ডভণ্ড হয়েছে সব কেচে কুচে তুলবো কালকে দেখি।
আর এখানে এগুলো ভাঁজ করে রাখছি, আর আমি দেখছি বাইরে যে বাবা এটা আসছে কিনা। আর মেঘলা করেছে, সন্ধেবেলাও বৃষ্টি হলো জানো তো, এখনও মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি আসলে আসতেও পারে। আর এখন ওই বিরিয়ানি নিয়ে নিয়ে এসে খাবে, তা আমি বলেছি আমি কিন্তু খাবো না, আর ওর বাবাও বলেছে আমিও খাবো না, মাছ আছে আমাদের, ভাত আছে তাই খাবো, ভাত আমার করা হয়ে গেছে অলরেডি দুবেলার। তাই আমি বলেছি তোরটা তুই নিয়ে এসে খা, আর আমরা কিন্তু খাবো না। তাই ও নিজের জন্য একটা নিয়ে এসেছিলো। আর এই জামা কাপড় গোছাতে গোছাতে ওরা চলে এসেছিলো। আজকে সকাল সকাল খাওয়া দাওয়া করে আমরা শুয়েও পড়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।